HSC 2025 যাদের রেজাল্ট প্রকাশ হয়েছে তারা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করবে কি করবে না, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয় কি না, ইত্যাদি ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আশা করছি ভিডিওটা দেখলে এই সব প্রশ্নের উত্তর ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কি পরিবর্তন হয়? আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর আমরা দেখি। প্রথম প্রশ্ন, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয় কিনা সেটা আমরা দেখব 2024 সালের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট থেকে, ঢাকা এডুকেশন বোর্ডের রেজাল্ট থেকে। এই যে এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এই সাবজেক্ট কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, ইংলিশে সমস্যা হয়েছিল বেশিরভাগ 2024 সালে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে এ গ্রেড ছিল, প্রিভিয়াস জিপিএ ছিল আমাদের, জিপি ছিল এ গ্রেড, তারপরে হয়ে গিয়েছে A plus, A grade, A plus, A grade, A plus, A minus, A, A, A plus, এরকম দেখা যাচ্ছে, বি থেকে এ মাইনাস, ঠিক আছে, এবং এফ থেকে সি এরকম দেখা যাচ্ছে। তবে এখানে একটা বিষয়, এই এফ গ্রেড থেকে পাশ এসেছে এরকম কিন্তু অনেক কম দেখতে পাচ্ছি আমরা। বিগত বছর আমরা কিন্তু ফেল থেকে পাশ হয়েছে সেরকম কম দেখতে পেয়েছি, কিন্তু একটা গ্রেড থেকে আর একটা গ্রেডে পরিবর্তন হয়েছে এরকম কিন্তু অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। ফলে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি অনুরোধ করব, যদি তোমার সন্দেহ থাকে যে তোমার পয়েন্টটা আসলে তোমার পরীক্ষা অনুযায়ী আসেনি, তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে। এবং বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের স্ক্রিনে আমরা একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তোমরা অবশ্যই যদি সন্দেহ থাকে বোর্ড চ্যালেঞ্জ করবে। এরপরে তোমাদের দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কমে কিনা। না ভাইয়া, নাম্বার কখনোই কমে না। বোর্ড চ্যালেঞ্জ করলে হয় তোমার নাম্বার বৃদ্ধি পাবে, না হলে তুমি যে নাম্বার পেয়েছো সেইটাই থাকবে। বোর্ড চ্যালেঞ্জ করলে কখনোই নাম্বার কমে না, এটা নীতিমালায় বলা আছে। তো এই হচ্ছে তোমাদের দুইটা প্রশ্ন। আশা করছি দুইটা প্রশ্নের উত্তর তোমরা পেয়েছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। আমরা কিন্তু শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিও তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, আমাদের এই নাম্বারে, আমাদের কমেন্টও দিয়ে দিয়েছি নাম্বারটা, ডিসক্রিপশনও দিয়ে দিয়েছি এবং এখানেও স্ক্রিনেও দিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ।